আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকার বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন উপযোগী কিছু নমুনা প্রশ্ন তো তোমাদেরকে দেখিয়ে দেব, ইম্পর্ট্যান্ট। তো দেখো, এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নের ক্যাটাগরি আছে পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত প্রভাবগুলো থেকে প্রতিটি দলে একটি করে প্রভাব বেছে নিয়ে এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য উদাহরণ উপস্থাপন করো। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে পেশা পরিবর্তনের প্রভাবগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবি। আর আমাদের যেই এর আগে যে বিগত পরীক্ষাগুলো হয়েছে এরকম কিন্তু প্রশ্ন আরও এসেছে। তো আমাদের পেশা নিয়ে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এগুলোতে ফুল গুরুত্বপূর্ণ দিতে হবে, যেহেতু জীবন ও জীবিকা এগুলোতে কিন্তু এসব প্রশ্ন ইম্পর্ট্যান্ট অনেক, ঠিক আছে? তো দেখো, কাজের ধরন হচ্ছে দলগত কাজ, কাজটা হবে দলগতভাবে। দেখো, নিজেদের যেই নির্দেশনা থাকবে কাজ কিভাবে করবে সেটা দেখে নাও, এগুলো তো আর পরীক্ষা খাতায় লিখতে হবে না, তোমাদের শুধু জানতে হবে যে কীভাবে লিখতে হবে। আর এগুলো জেনে রাখলে কিন্তু পরীক্ষার প্রশ্ন চূড়ান্ত সাজেশন পেলে তোমরা কিন্তু খুব দ্রুত আনসারগুলো কমপ্লিট করতে পারবো আমরা যখন আনসার সহ চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আর আগে থেকে যদি একটু না পড়ে রাখো তাহলে কিন্তু এতগুলো পড়া তোমাদের কমপ্লিট করতে অনেক কষ্ট হয়ে যাবে। চূড়ান্ত সাজেশন কিন্তু বেশিক্ষণ আগে আসে না, অল্প সময় নিয়ে আসে, তা আগে থেকে প্রস্তুতি নিবে। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলগতভাবে ভাগ হয়ে যাও। দলগতভাবে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কে ধারণা নাও। এবার পেশার পরিবর্তন বা রূপান্তর যেসব প্রভাবক রয়েছে বৈশিষ্ট্য ও উদাহরণ লিখো। নিচের নমুনা উত্তরটি তোমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এই দেখো, এখানে নমুনা উত্তরগুলো দেওয়া হয়েছে। প্রথমে থাকবে তোমাদের দলের নাম, ধরো এখানে পদ্মা দেওয়া হয়েছে। পেশা পরিবর্তনের প্রভাব থাকবে অটোমেশন, মানে আমাদের যে অটোমেশনগুলো আছে সেগুলো। এবার দেখো এখানে বৈশিষ্ট্য, রুটিন কাজ যা বারবার করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে। নির্দিষ্ট সময় পর পর করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে। উদাহরণ home automation, network automation, office automation, স্বয়ংক্রিয় ওয়েবসাইট টেস্টিং, ডেটা সেন্টারে অটোমেশন, পরীক্ষা অটোমেশন। এরপর দেখো, এবার আমরা দেখব দলের নাম মেঘনা। পেশা পরিবর্তনের প্রভাব হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। দেখো বৈশিষ্ট্য হচ্ছে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। কম্পিউটারকে মিমিকস কগনিটিভ এককে আনা যেন কম্পিউটার মানুষের মতো ভাবতে পারে। এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া। উদাহরণ টেসলার নতুন স্বচালিত গাড়ি, আইবিএম এর deep blue system, speech recognition, face recognition ইত্যাদি।
তারপর দেখো আরেকটা হচ্ছে দলের নাম যমুনা, পেশা পরিবর্তনের প্রভাবক গিগ ইকোনমি। আমাদের পেশা পরিবর্তনের প্রভাবক হচ্ছে গিগ ইকোনমি। বৈশিষ্ট্য হচ্ছে মুক্ত বাজার অর্থনীতির বিশেষ দিক হলো পূর্ণ সময়ের কাজের পরিবর্তে স্বল্পমেয়াদী চুক্তি, স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত, পৃথিবীর যে কোনো জায়গায় বসে কাজের সুযোগ, ভবিষ্যৎ শ্রম বাজারে নতুন মাত্রা ও চ্যালেঞ্জ তৈরি। উদাহরণ ride sharing, e commerce, online market place, সামাজিক যোগাযোগ মাধ্যম ও অ্যাপ ভিত্তিক আমাদের নানা কাজ। এগুলো হচ্ছে কি আমাদের কি বলা হয় কাজগুলোর বৈশিষ্ট্য কি? Gig economy. এরপর দলের নাম হচ্ছে কর্ণফুলী। পেশা পরিবর্তনের প্রভাবক হচ্ছে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। দেখো বৈশিষ্ট্য হচ্ছে শ্রম বাজারে নতুন রূপের আবির্ভাব, কোম্পানিগুলো ভৌগোলিক সীমারেখা অতিক্রম করবে, সৃজনশীল ও দক্ষ কর্মী নিয়োগের শেষে প্রাধান্য দিবে, সম্পূর্ণ পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে, বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি শ্রমবাজারে টিকে থাকবে, অভিযোজন যোগ্যতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন। উদাহরণ ফ্রিল্যান্সিং, ই-মিউটেশন, ডিজিটাল প্ল্যাটফর্ম। তো দেখো এই ছিল আমাদের পেশা পরিবর্তনের যেই প্রশ্নটা, আমাদের এভাবে আসলে আমরা যেন লিখতে পারি, ঠিক আছে? এর জন্য কিন্তু আমরা এই প্রশ্নটা কমপ্লিট করলাম যে পেশা বা পরিবর্তন বা রূপান্তর কীভাবে হয় আর এর প্রভাবগুলো কী, তার বৈশিষ্ট্যটা কী, প্রত্যেকটা দল অনুযায়ী কাজটা করতে বলা হয়েছিল, আমরা কিন্তু করে দেখিয়েছি। এখন আমরা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেবো, সেটা হচ্ছে লাইফ রেইনবো মডেল। তোমার লাইফ রেইনবো মডেলটা কি? আমাদের প্রশ্নটা হচ্ছে লাইফ রেইনবো মডেল ক্যারিয়ার গঠনে কিভাবে সাহায্য করে। তো চলো আমরা এটা একটু জেনে নিই, যেহেতু যদি আসে লাইফ রেইনবোটা কী, কেন আসবে, কী ব্যাপারে আসবে, সেটা যদি না জানি আমরা কি উত্তরগুলো লিখতে পারবো না। আর এতগুলো পড়া কিন্তু এক রাতে কমপ্লিট করা সম্ভব না, কারণ জীবন জীবিকা একটু সহজ আছে আবার একটু জটিলও আছে, তাই তোমাদের একটু পড়তে হবে, ঠিক আছে? দেখো এটা কিন্তু দলগত কাজ, ক্যারিয়ার গঠন সম্পর্কে জানতে পারবে। এটা পড়লে আমরা ক্যারিয়ার গঠন কীভাবে করে সেটা জানতে পারবো। কাজের নির্দেশনাটা কি দেখো, কীভাবে কাজটা করতে হবে। লাইফ রেইনবো মডেলটি সম্পর্কে বিস্তারিত ধারণা নাও। এবার দলগতভাবে আলোচনা করো এই মডেলটি তোমার ক্যারিয়ার গঠনে কিভাবে সাহায্য করবে। নিচে নমুনা উত্তরটি তোমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এ দেখো নমুনা উত্তর এখানে দেয়া আছে এবং এখানে দেখো লাইফ রেইনবোটাও দেয়া আছে, দেখেছো? এ দেখেছো এখানে দেখো এটা হচ্ছে আমাদের জীবনধারা। এখানে প্রথমে দেখো পরিবেশ নির্ণয়, পরিবেশগত নির্ণায়ক শ্রমবাজার, আর এটা হচ্ছে ব্যক্তিগত নির্ণায়ক শারীরিক ও মানসিক, আর এটা হচ্ছে অবস্থানগত নির্ণায়ক ঐতিহাসিক আর্থসামাজিক।
দেখো জীবন প্রবাহ, বয়স, বয়স বৃদ্ধি, তারপরে কি দেখো কত সুন্দর করে তোমাদের মডেলটা তৈরি করা হয়েছে। অনুসন্ধান 15 থেকে 24 বছর পর্যন্ত, তারপরে দেখো 25 থেকে 44 পর্যন্ত আমাদের স্থিতি। তারপরে দেখো এটা কিন্তু রেইনবো, আমাদের লাইফ রেইনবো, ঠিক আছে। তারপর দেখো বাজার রাখা 45 থেকে, মানে বজায় রাখা, বাজার না সরি, বজায় রাখা 45 থেকে 64 বছর, আর প্রতিফলন 65 ও তদূর্ধ্ব, মানে 65 থেকে ঊর্ধ্ব বয়স, এটা হচ্ছে প্রতিফলন। তো এই ছিল আমাদের রেইনবোটি। তোমরা এটা খুব সহজে চাঁদা আছে, চাঁদা দিয়ে আর্ট করতে পারবা, একদম সহজ। দেন এখানে লিখিয়ে দিবা তোমরা, এই দেখো এখানে শিশু প্রথমে, পরে শিক্ষার্থী, পরে অবসর বিনোদন, পরে নাগরিক, কর্মী বা মা বাবা, এভাবে তোমরা এটা ই করে দিবা। যেমন এই রেইনবোর যে চাঁদা দিয়ে আর্ট করে পরে এভাবে লিখে তারপরে এখানে বৃত্ত আর্ট করবা একটা কাটা কম্পাস দিয়ে। তাই তোমরা অবশ্যই সাথে করে, যেহেতু জীবন জীবিকা অনেক কিছু আর্ট করতে হতে পারে, তাই তোমার সাথে জ্যামিতি বক্স নিয়ে যেও। এটা কিন্তু অনেক সহজ। তো তোমরা এখান থেকে বাকিটুকু একটু পড়ে দিচ্ছি, এটা একটু দেখে নাও প্রশ্নটা। মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার ক্যারিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা এবং অভিজ্ঞতার যে পরিবর্তন ও স্থিতি হয় তা দেখানোর চেষ্টা করা হয়েছে। এই মডেলটির মাধ্যমে ক্যারিয়ারের বৃদ্ধি, অনুসন্ধান, স্থিতি বজায় রাখা ও প্রতিফলন ধাপ সম্পর্কে সহজেই জানা যায়। লাইফ রেইনবো মডেলের ধাপসমূহের মাধ্যমে প্রথমে নিজেদেরকে আবিষ্কার করা যায়। আবিষ্কার বা জানার পরে চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে ধারণা, মানে সাধারণ যে ধারণা অর্জন করা যায়। নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা যায়। দক্ষতা অর্জনের পর নিজেকে কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন করে কাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছানো যায়। নিজের অবস্থানে পৌঁছে ওই অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো ও নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা হয়। তাই বলা যায় যে লাইফ রেইনবো মডেলটি ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল আমাদের লাইফ রেইনবো। এটা কিন্তু অনেক সহজ আর্ট করা, তোমরা কিন্তু খুব সহজেই আর্ট করতে পারবে, অনেকটাই পুরো চাঁদার মতো করে দেন দিয়ে আর্ট করে ফেলবা। দেখো একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে আসতে পারে এমন পেশার নাম এবং ওই পেশার জন্য কি কি মৌলিক দক্ষতা লাগতে পারে তা লিখো। এবং আমাদের উদ্দেশ্যটা কি, দেখো এই প্রশ্নটা যে আমরা পড়বো কি জানতে পারবো আমরা, এটা ভবিষ্যৎ পেশা ও তার মৌলিক দক্ষতা সম্পর্কে জানতে পারবো, ঠিক আছে। যে এই উদ্দেশ্য, এগুলো তোমাদের লিখতে হবে না, কিন্তু আমি তোমাদের এগুলো বোঝানোর জন্য বলতেছি। কাজের ধরনটা কি হবে, একক কাজ, মানে আমাদের এককভাবে করতে হবে কাজটা। কাজের নির্দেশনা হচ্ছে ভবিষ্যতে আসতে পারে এমন পেশা নিয়ে ভাবো। তুমি যেই পেশাটি ভাবছো সেই পেশার জন্য কোন ধরনের মৌলিক দক্ষতা প্রয়োজন তা ভাবো।
এবার তোমার ভাবনাকৃত পেশাটির নাম লিখো এবং ওই পেশার পাশে বা নিচে কি কি মৌলিক দক্ষতা লাগতে পারে তা লিখো। নিচে নমুনা উত্তরের সাথে তোমার উত্তরটি মিলিয়ে নাও। এই দেখো এখানে নমুনা উত্তর আছে। পেশার নাম সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ, আরেকটা হচ্ছে পেশার নাম জেনেটিক ইঞ্জিনিয়ার। তো দেখো আমরা প্রথমে এর মৌলিক দক্ষতাটা দেখে নিই। সূক্ষ্ম চিন্তন দক্ষতা, সমস্যার সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা। জেনেটিক ইঞ্জিনিয়ার দেখো সৃজনশীলতা ও উদ্ভাবনীমূলক চিন্তন দক্ষতা, আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা, গাণিতিক দক্ষতা। তো এই ছিল আমাদের নবম শ্রেণীর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তারপর দেখো আরেকটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভবিষ্যতে তুমি যেই পেশায় যেতে চাও সেই পেশার জন্য কাল্পনিক ও যৌক্তিক একটি পরিকল্পনা তৈরি করো। উদ্দেশ্য নিজেকে আগামীর জন্য প্রস্তুত করতে পারবে। কাজের ধরন একক কাজ। এখানে কাজের নির্দেশনা হচ্ছে দেখো ভবিষ্যতে তুমি কোন পেশায় যেতে চাও বা তোমার ভালো লাগার পেশা কোনটি তা ভাবো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেক অনেক ইম্পর্টেন্ট, তাই এটা খুব ভালো করে খেয়াল করো। এবার সেই পেশার জন্য একটি যৌক্তিক ও কাল্পনিক পরিকল্পনা তৈরি করো। পরিকল্পনা ক্যারিয়ার গঠনের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনুশীলন, প্রশিক্ষণ, আপ টু ডেট থাকা, পেশাগত সংস্থা সদস্য, স্বশিক্ষণ বা সেলফ লার্নিংয়ের ক্ষেত্রে কী পরিকল্পনা রয়েছে সেগুলো উল্লেখ করো। নিচের নমুনা পরিকল্পনাটি তোমার পরিকল্পনার সাথে মিলিয়ে মিলিয়ে দেখো। তো এই দেখো একটা নমুনা প্রশ্ন উত্তর দেওয়া আছে এখানে, তোমরা এগুলো বাকিটা পড়ে নিবে, আমি শুধু মূল টপিকটা পড়ে দিচ্ছি। আমার নাম মোহাম্মদ সাজিদ আহসান, যেভাবে তোমাদের লিখতে হবে। প্রথমে তোমাদের নামটা লিখবে, তারপর লিখবে আমি নবম শ্রেণীতে পড়ি, আমার স্বপ্নের পেশা হলো সাইবার বিশেষজ্ঞ। সাইবার বিশেষজ্ঞ হওয়ার জন্য আমার কাল্পনিক পরিকল্পনাটি নিচে উপস্থাপন করা হলো। এ দেখো শিক্ষাগত যোগ্যতা, তোমাদের ভালো করে তো পড়তে হবে, শিক্ষাগত যোগ্যতাটা অর্জন করতে হবে। তারপর অভিজ্ঞতা এবং অনুশীলন, তোমরা একটু পড়ে নেবে এগুলো, ঠিক আছে? আমি শুধু বলে দিচ্ছি, তোমরা এটা বিস্তারিত পড়ে নেবে। তো এবার দেখো প্রশিক্ষণ, তারপর হচ্ছে হালনাগাদ আপ টু ডেট থাকা, তারপরে পেশাগত সংস্থার সদস্য, তারপর দেখো স্বশিক্ষণ বা সেলফ লার্নিংটা কি। সাইবার বিশেষজ্ঞ পেশার মৌলিক দক্ষতা অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো সেলফ লার্নিং। আমি অনলাইন সামগ্রী, প্রশ্নোত্তর, ওয়েবসাইট, টিউটোরিয়াল, উইকি, ব্লগ বা পেশা সংশ্লিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করে নিজে নিজে শিখব। দেখেছো তো, ওইগুলো কিন্তু প্রচুর পড়তে হবে, আসলে পড়ার কোনো বিকল্প নেই। তা যে পর্যন্ত আমি তোমাদের জন্য আরও কিছু ভিডিও তৈরি করছি, সেগুলো এক নজরে দেখে নিও, ইনশাআল্লাহ পরীক্ষাগুলো অনেক ভালো হবে। তা আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।